সকাল 7টা বাজে। তো আমরা সবাই রেডি হয়ে পড়েছি আর স্নান টান করে নিয়ে একটা নতুন শাড়িও আমি পরে নিয়েছিলাম। তো এই শাড়িটা অনেক দিন আগেরই আমার মায়ের কাছে রাখা ছিল। তো এই যে সবাই স্নান টান করে নিয়ে রেডি হয়ে বেরোনো একটা বিশাল চাপের ব্যাপার এতটা সকালে। যাই হোক, অবশেষে সবাইকে উঠিয়ে স্নান টান করিয়ে রেডি করাতে পারা গেছে। আর মাঝ রাস্তায় আমরা একটু ফুলও নিয়ে নিলাম। তবে যেন এই ভিডিওটা আমার অনেক দিন আগেরই করা। গেছিলাম গ্রামের বাড়িতে, আমাদের একটু পুজোর দেওয়ার ছিল। আর এটা হচ্ছে আমাদের রানীগঞ্জের খাটু শ্যামের মন্দির। এই মন্দিরটাও না বেশ ভালো লাগে। তো তারপরে যেহেতু অনেকটা রাস্তা আমাদেরকে যেতে হবে, প্রায় 1.5-2 ঘন্টা রাস্তা, তাই আমরা একটু চাও খেয়ে নিলাম। তবে আমার ছেলের না এই গাড়িতে গেলেই একটু সমস্যা হয় খালি পেটে, তাই ওকে হালকা একটু টিফিনও এখানে আমরা করিয়ে নেব। তারপর কিন্তু আমরা বেরিয়ে যাব। আর যতই আমার গ্রামের দিকে এগোচ্ছি ততই কিন্তু চারিদিকটা সবুজে ঘেরা, মানে এত সুন্দর ধান হয়েছে এবারে, আমার দেখে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। আসলে কি জানো তো, আমাদের এই দিকটাতে প্রচুর চাষবাস হয়। তো সেই ছোট্টবেলাটাও আমার মনে পড়ে যায়। আমি তো ছোটোবেলায় বেশ কিছু বছর আমার গ্রামে ছিলাম, তাই গ্রামের প্রতি একটা টান কিন্তু আমার রয়ে গেছে। তবে একটা ভালো ব্যাপার কি জানো তো, ঠাকুরের পুজোর দিতে গেলে মনে এতটা পবিত্রতা কাজ করে যে কোনো ক্লান্তি ভাবই বলো বা গাড়িতে ঘুমিয়ে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু থাকেই না। বেশ এনজয় করতে করতেই আমরা কিন্তু আমাদের গ্রামে ঢুকেও পড়েছি। আর গ্রামে ঢুকেই আমাদের এই যে এই মন্দিরটা রয়েছে। তো আমি এই গ্রামেরই মেয়ে, ছোটোর থেকে বড় হয়ে ওঠা আমার এই গ্রামেই। তাই গ্রামের প্রতি একটা টান আমার সবসময়ই থাকে। যখনই কেউ বলে যে গ্রাম যাব, আমি এক কথায় হ্যাঁ করে দিই। তবে এই যে এখন পিচের রাস্তা, এগুলো আগে কিন্তু মাটির রাস্তা ছিল। আর দেখো আমাদের গ্রামের চারিদিক সবুজে সবুজ। এখন আমরা মন্দিরের কাছে চলে এসেছি। আর এখানে প্রচুর গাঁদা ফুলের চাষ হয় জানো তো। তো মন্দিরের বেশ কিছুটা আগেই আর কি আমাদের গাড়ি দাঁড়িয়ে গেছে, কারণ এখন অনেকটা উঁচুতে উঠতে হবে। এটা হচ্ছে অজয় নদীর ধার আর কি বলতে গেলে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে আমাদের যে কুলদেবতা সেই ঠাকুরের আর কি পুজোর দিতে। তো বেশ ঢাল আর নিচুতে নামতেও হচ্ছে, বুঝতেই পারছ। এগুলোতে অনেকটা পর্যন্ত জল চলে আসে বর্ষাকালে জানো তো। তবে এখন তো আর বৃষ্টি টিষ্টি হচ্ছে না, তাই জল টল এদিকে নেইও। তো একদম সরু একটা মাটির রাস্তা, আর এই ধরেই আমরা চলে এসেছি আমাদের মন্দিরে। এই ছোটোবেলার থেকেই আমাদের এই মন্দিরটায় আসতে এত ভালো লাগে, চারিদিকটা পুরো গাছে ঢাকা আর ভীষণ একটা শান্তির পরিবেশ। মানুষের মনে যত কষ্ট দুঃখ যন্ত্রণায় থাক না কেন, এখানে আসলে যেন নিমেষেই সব ভুলে গিয়ে আমরা একটা অন্য জগতেই চলে যাই। তো তোমাদেরকে একটু পরিবেশটা ঘুরে দেখালাম, মানে চারিদিকটা পুরো মন্দিরটা এইভাবেই কিন্তু সবুজে ঢাকা রয়েছে। তো মন্দিরটা আগে এরকম ছিল না, এখন আবার অনেকটাই দেখছি ঠিকঠাক করেছে।
তো এদিকে ভাইও এসেছে। অ্যাকচুয়ালি আজকে আমাদের আসার কারণই হচ্ছে আমার ভাইয়ের একটা মানসিক ছিল, তো সেটাই আর কি বলতে পারো পূরণ করতে আসা। আর সেই হিসাবে আমরা সারা বছরই টুকটাক মনে মনে ভাবি যে ঠাকুরকে পুজো দেবো। আর দেখবে সবারই মনে এক একটা ভগবান থাকে যাকে ডাকলে তোমার সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে। তো আমাদের ছোটোবেলার থেকে আমরা এই ঠাকুরেরই নাম শুনেছি, আমাদের বুদোরাই। তো সেই বুদোরাইকে ডাকলেই কিন্তু আমাদের মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়ে যায় বা আমাদের কথা যেন খুব নিমেষেই সে শুনতে পেয়ে যায়। তো এই হচ্ছে আমাদের ঠাকুর, তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। তোমরাও তোমাদের মনের ইচ্ছা ভগবানকে জানাতে পারো, আশা করি সবার ইচ্ছা উনি পূরণ করবেন। তো তারপরে এদিকে আমি এখন ভোগগুলো একটু সাজিয়ে নিচ্ছিলাম। আমার মা সবটাই গুছিয়ে এনেছে, তো সেগুলোকে আর কি এখন জাস্ট একটু সাজিয়ে নিতে হবে। ভাই এনেছিল এই যে 100টা মতো প্যারা আর কি, ওর মানসিক ছিল। আর বাকি ঠাকুরের সমস্ত কিছু আমিই নিয়েছিলাম, আর সাথে মাও নিয়েছিল এই আর কি। আর আমার ছেলে এই নিয়ে 2 থেকে 3 বার আসা হলো। আমরা চেষ্টা করি প্রতি বছরই যেন একবার করে আসতে পারি, তবে প্রত্যেক বছর তো সম্ভব হয়ে ওঠে না। ঠাকুর যদি না টানাই তাহলে তোমার কিন্তু সেইটা কোনোভাবেই পূরণ হবে না। আর এখানে ছিল আমার পিসির মেয়ে, আমার দিদি আর মা, তো আমরা সবাই মিলেই ঠাকুরের কাজগুলো কিন্তু করে নিচ্ছিলাম। আমি এইদিকে ভোগ সাজানোয় ছিলাম, মা দিদি ওইদিকে ঠাকুরের নানান রকমের আর কি হেল্প করছিল তো পুরোহিত মশাইকে। তো এইদিকে আমার ভোগ সাজানো একদমই কমপ্লিট হয়ে গেছে। আর একটা ছুরি আনা হয়েছিল, তো ছুরিতে করেই আমি এখন ফল টলগুলো কেটে দিলাম। এখানে আমার ছেলে এসেও খুব আনন্দ পেয়েছে, আরও কিন্তু মন দিয়ে ঠাকুরের কাজকর্ম দেখছিল। আসলে কি জানো তো, বাচ্চারা কিন্তু বড়দের দেখেই শেখে। তো সেই ক্ষেত্রে আমরা যেরকমভাবে এগোবো ও কিন্তু সেরকমই হবে। আমাদের এই ঠাকুরের এক বিশেষত্ব রয়েছে, হরির লোট দিতে হয়। আগে যেন এই হরির লোট হতো, আমরা সবাই যেতাম, আর তখন তো অনেক ছোট আমরা, তো সেই কুড়ানোর একটা আলাদাই আনন্দ। তো আমার ছেলেও সেই আনন্দটা একটু হলেও ভাগ পেয়েছে, ও অনেকগুলো প্রসাদ আর কি সংগ্রহ করেছে। তো তারপরে এই যে ভোগ আমাদের হয়ে গেছে, তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। ভোগ দর্শনেও নাকি বলে অনেক পুণ্য লাভ করা যায়। তাই আমি ঠাকুরকে ডাকছি যেন আমার সমস্ত বন্ধুরা খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর ভগবান যেন সবার মনের ইচ্ছা পূরণ করে। আর আমাদের বুধরায়ের পাশে আরও একটা মন্দির ছিল কালুরায়, তো তাকেও আমরা ধূপ প্রদীপ দিয়ে এখন বেরিয়ে পড়েছি মন্দির থেকে। আমার মা শুধু চিন্তায় থাকে যে আমি কোথায় পড়ে যাব কি না, শুধু বলছে যে তুই এখানে পড়ে যাবি, দেখবি আসতে আসবি। নিজে নামছে তো নামছে, আবার পিছন ফিরে আমাকেও দেখছে। আমি যেন সেই ছোটোটাই রয়ে গেছি জানো। তো গাঁদা ফুলগুলো আবারও তোমাদেরকে একবার দেখালাম। আর দেখো গ্রামের যে দৃশ্য, মানে দেখতে দেখতে সত্যি চোখ ফেরানো যায় না।
এক ঝাঁক বক যেন কোথার থেকে আমাদের সাথেই যাচ্ছে। আর এই গাছে ওদের মনে হচ্ছে বাসা, যেন ওরা এখানেই থাকে। এসে দেখলাম আটকে গেল। আমাদের গ্রামে দুটো কালী মন্দির রয়েছে, একটা ডান হাতে একটা বাম হাতে। তো কালী মন্দিরগুলো আগের বছরেই নতুন করে আর কি তৈরি হয়েছে। তো এই বছরেই প্রথমেই নতুন মন্দিরে পুজো হলো, কিন্তু আমার সৌভাগ্য হয়নি এখনও মন্দিরগুলো দেখতে আসার। তাই আজকে আমি মন্দিরগুলো দর্শন করলাম। এই যে ডান দিকে একটা মন্দির হয়েছে, আবার বাঁ দিকে একটা। তো আমার গ্রাম সত্যিই আমার কাছে সব থেকে শ্রেষ্ঠ, মানে পৃথিবীর সব থেকে সুন্দর জায়গা বলতে গেলে আমার প্রথমেই আমার গ্রামই আসবে। তো তোমাদের কেমন লাগলো আমার গ্রাম অবশ্যই জানিও। আর আমার তো মন্দিরগুলো খুবই ভালো লেগেছে। তারপর পিসির বাড়ি এলাম, আর পিসি আগেই বলে রেখেছিল আমি ডালপুরি কিনে রাখবো। এই ডালপুরি কিন্তু আমাদের এই গ্রামেই পাওয়া যায়, এখানেরই এটা বিখ্যাত। তোমরা কেউ খেয়েছো কি না অবশ্যই কমেন্টে জানিও। ডালপুরি খেয়ে নেওয়ার পরে একটু চাও খেয়েছিলাম। আর তারপর পিসির বাগান এখন ঘুরে দেখব। আমি প্রত্যেকবার আসি আর পিসির বাগানে দেখি নতুন নতুন কিছু গাছ লাগিয়েছে, আর কি সুন্দর কুমড়ো ধরেছে দেখো, ছোট্ট ছোট্ট কুমড়োগুলো। কুমড়ো গাছটার একটা অবাক জিনিস দেখলাম, পুরো বাগান জুড়ে ওই একটা গাছেই মানে এখানে একটা ওখানে একটা সেখানে একটা করে 4-5টা কুমড়ো হয়েছে জানো। পুরো বাগানটা জুড়ে ওই একটাই কুমড়ো গাছ, এত ভালো লাগছিল। আমার তো একটু গাছের প্রতি নেশা রয়েছে, তাই ঘুরে ঘুরে সবটাই কিন্তু দেখছিলাম। আমার বেশ ভালো লেগেছে। তার মধ্যে এখানে একটা ফুল গাছ রয়েছে, এত ভালো লেগেছে ওটা যে বলারই নয়। জবা ফুলের কালারটা যেন একদমই অন্য রকমের। আর এই যে দিদি আমাকে ঘুরে ঘুরে সব দেখাচ্ছিল যে কোথায় কি রয়েছে কি না, একটু ভয় ভয়ও পাচ্ছিল যেহেতু ঝোপ আর কি, কিন্তু পিসিদের সাথে সাথে যাচ্ছিলাম। তো আমার পিসির বাগানটাও তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিলাম। তারপরে যে আমাদের বাড়িরই মা দুর্গা, এবছর দুর্গাপূজায় আসতে পারিনি, তাই মাকে দর্শন করে নিলাম, প্রণামও করে নিলাম। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা